আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদেরা? এই মুই আইয়ে বসছি আমি নেওয়াই বেন্যে হলে সকাল সকাল উঠে অফিসে যাওয়া দরসালাম, ঘর দিয়ে নামে হ্যাঁ যে দেওয়াই নামছে দেওয়াই ঠেলায় মাথায় দেখছেন না, ওই এক পলিথিন দিয়ে লইছি। বোঝেনি তো বাঙালির বুদ্ধি, মানে বরিশালের যে বুদ্ধি, মনে করেন ছাতি নিয়ে আর নানি বর্ষাকালে পলিথিন এক লগে রাখি, মাথা সেফ তো মুইও সেফ। তাই যাই হোক পলিথিন মাথায় দিয়ে যাইতে এলাম আর আপনাকে লইগে ভিডিও বানাইতে আসলাম। দেখেন দি খালি মানু আর মানু, জম্মের মানু, দুই কুলে খালি বড় বড় বিল্ডিং আর বিল্ডিং, আর মাঝখান দেখছেন মানু আর মানু। এই কাকুরো ব্যাটারা খালি হাঁটতে আছে আর হাঁটতে আছে, অফিসে যাইতেই আছে। এরা দেওয়াই বন্যা মানে না, এক অফিসে যাইতেই হইবে, কারণ নিজের জীবন তো বাঁচাইতে হইবে, খাইয়ে লইয়ে নিজের প্লাস পরিবারের, বোঝেন নাই। তাই মুই হইলাম হ্যাঁ গো দলেরই একজন। যাই হোক, যেহেতু মোরা কামলা কামলা মানুষ কামলাগিরি করে খাই, তাই বেন্যাকালে সকাল সকাল যাইতে আনলাম। বৃষ্টিটা নামছে হঠাৎ, কিছু করার নাই, পলিথিন মাথায় দিয়ে হাঁটতে আসলাম। চারিদিক দিয়ে খালি মানু আইতেই আছে আর আইতেই আছে, আইতেই আছে আর আইতেই আছে। মানুষের লইগিয়ে পাড়া দেওয়া যায় না, গাড়ি ঘোড়া তো ঢুকি না রাস্তায়, মানুষের লইগিয়ে মনে করেন এত মানুষ, হাজার হাজার লাখ লাখ মাতারি, আর পুরুষ মনে করেন যে ওই এক দুইশো হইবে, তাই মাতারি বেশি, এক সের মাতারি, জম্মের মাতারি, এত মাতারি কুমির আইছে। যাই হোক, এখন যাইতে এসে অফিসে দেখেন মোর অফিসটা কত সুন্দর। মানে এই যে দেখেন, আজকে এক তারিখ তো, এক তারিখ দেখে রাস্তায় মানুষ জম্মের দাঁড়ান দাঁড়াই রয়েছে, যদি মানে চাকরির লেগে। দুই পাশে এক সের মানু, বেড়া মাতারি ভর্তি, মাতারি সংখ্যা একটু বেশি, আর সবাই দাঁড়াইয়ে রয়েছে চাকরির লেগে। ওই যে মোর অফিসের গেটে লাল লাল বাতি চিনে, লাল নীল সবুজ, আর ওই মোর অফিস। এখন হানকে যাবো ডাইরেক্ট মুই অফিসে। এরা চাকরির লেগে দাঁড়াই রয়েছে, একবারে ডাহাডাই হরতেছে, অপারেটর অপারেটর অপারেটর, এটা সেটা এটা সেটা, হ্যাঁ গলাও ব্যথা করে না। আর মগো অফিসের সামনে একটু মনে করেন ওই মিনি কক্সবাজার নেন হয়ে গেছে। এই ঢুকিয়ে গেলাম অফিসের মধ্যে, এই যে গেট দিয়ে প্রবেশ করবো এখন, অজ্ঞ না একগো হয়, এই গেট দিয়ে প্রবেশ প্রবেশ করবো, ওয়েলকামও জানাইছে মোরে। এই মুই এখন ঢুকে গেছি মোর অফিসে। যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই বাসায় থাকেন, বেশি নামবেন না এলাকায়। দাত্র এলাকায় কি রাস্তাঘাটে এখন পরিস্থিতি বেশি ভালো না।